চীনকে এবার বড় হুমকি দিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার হুঁশিয়ারির ধরন এমন যে তা যদি সত্যিই বাস্তবায়ন হয়, তবে চীনের অস্তিত্বই থাকবে না। ওভাল অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ট্রাম্প জোর দিয়ে বলেন, আমেরিকার হাতে এমন সব শক্তি রয়েছে যা প্রয়োগ করলে মুহূর্তেই চীনকে ধ্বংস করে দেওয়া সম্ভব। তবে তিনি একই সঙ্গে এও জানান, তিনি চান না সেই পরিস্থিতি তৈরি হোক। ট্রাম্পের ভাষায়, চীনের হাতে যেমন কিছু তাস রয়েছে, আমাদের হাতেও তেমন কিছু রয়েছে। আমি সেই তাস খেলতে চাই না, তবে যদি একবার খেলতে শুরু করি, চীন ধ্বংস হয়ে যাবে। আমরা চাই চীনের সঙ্গে দুর্দান্ত সম্পর্ক গড়ে উঠুক। আমি সত্যিই আশাবাদী যে আমাদের মধ্যে ইতিবাচক সম্পর্ক তৈরি হবে। কিন্তু একই সঙ্গে ট্রাম্প চীনকে ম্যাগনেট রপ্তানি ইস্যুতেও কঠোর হুঁশিয়ারি দেন। তার বক্তব্য, মার্কিন যুক্তরাষ্ট্রকে চীনকে ম্যাগনেট সরবরাহ করতেই হবে।